হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে অনেকদিন পর একটা ভিডিও। এতদিন যাবৎ অনুষ্ঠানে ব্যস্ত থাকার জন্য ভিডিও আনতে পারিনি, তাই অনেক মাল জমা হয়ে আছে। সুতরাং আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো ভালো এমপ্লিফায়ার, মিক্সার, speaker আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এবং প্রতিটা মালের গায়ে কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই কন্ট্রাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে অবশ্যই কেনার চেষ্টা করবেন যদি কেউ নিতে চান। তাহলে ভিডিওটা দেখুন। প্রথমে মেশিনগুলি যে দেখতে পাচ্ছেন অবশ্যই সেগুলো কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, সেগুলো বিষয়ে কিছু বলবো না। সুতরাং সেই কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করে কন্ডিশন কেমন আছে নাই সেটা জিজ্ঞাসা করে অবশ্যই মাল কিনবেন। আর আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর যদি আপনার কাছেও যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন। তাহলে নেক্সট ভিডিওটি আমিও দিয়ে দেবো। এখানে আউজার 3502 এমপ্লিফায়ার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশন কী আছে না একটু যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার অবশ্যই দেওয়া আছে, সেই নাম্বারে একটু যোগাযোগ করবেন। এখানে ডটের ইকুয়ালাইজার দুইটা আছে, এছাড়াও আরেকটা মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে। সাথে আরও কিছু মাল আছে। এখানে একটা এমপ্লিফায়ার আছে 1.8 স্ট্রেঞ্জারে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে এমপ্লিফায়ারগুলি বিক্রি আছে, এখানে লিখে দেওয়া আছে কোনটা কী মাল, কোন মাল বিক্রি হবে সেটা একটু যোগাযোগ করে নেবেন একটু। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন। এখানে একটা 1000 এমপ্লিফায়ার আছে এবং আরও 500 মেশিন আছে দুটা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওর মধ্যে কিছু বলার থাকে না, এগুলা যেহেতু আমার নিজের মাল না, সুতরাং যোগাযোগ করে আপনারা যেহেতু নেবেন, সুতরাং মালের কন্ডিশন কী আছে না সেটা আমি টোটালি বলতে পারবো না। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন যদি ভালো লাগে বা আপনাদের যদি দামে পোষায় তবেই একটু যোগাযোগ করে নেবেন। আর আজকের মালের বেশিরভাগ মালের রেট দেওয়া নেই, সুতরাং একটু যোগাযোগ করবেন। আর রেট দিলেও সেটা প্রবলেম হয়, সেটা প্রবলেমটা আমার উপর পড়ে। আপনারা ভাবছেন যে আমি রেটগুলো বসাইছি, কিন্তু আমি রেটগুলো বসাইনি। যারা রেট এখানে যাদের মাল তারাই এখানে রেট বসিয়ে রাখে, সুতরাং একটু কন্ট্রাক্ট করে অবশ্যই নেবেন। এক দামে তো আর মাল বিক্রি হবে না, যেগুলো এক দামে বিক্রি হবে সেগুলো অবশ্যই লেখা থাকবে যে এক দাম, সুতরাং যোগাযোগ করে নেবেন। এই লেক্সিকনের মেশিনটি বিক্রি আছে, যদি লাগে যোগাযোগ করবেন, এর রেট দেওয়াই আছে। এছাড়াও এখানে আর একটা মিক্সার আছে, স্টুডিও মাস্টারের মিক্সার, এই যে এখানে লিখে দেওয়া আছে নিউ কন্ডিশন, 5 মাস বয়স, দাম লিখে দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে সাউন্ডক্রাফটের GB4 একটা মিক্সার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে একটা EMR 32 চ্যানেলে মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই যে কন্ট্যাক্ট নাম্বার, মালের বয়সও দেওয়া আছে, রেটও দেওয়া আছে 1 লাখ টাকা। একটু যোগাযোগ করে নেবেন, দামাদামি করে অবশ্যই নেবেন। এছাড়াও আরও কিছু মাল আছে, এখানে একটা SPB 2K machine আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা জাইফার 8 Z8 amplifier আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম 90,000 টাকা আছে, একটু কন্ট্রাক্ট করে দামাদামি করে অবশ্যই নেবেন। পিছন সাইডে ছবিও দেওয়া আছে। এছাড়াও এখানে একটা ডাইনাটেক আছে, লাগলে একটু যোগাযোগ করে নেবেন। ডাইনাটেক কত মডেল সেটা আপনারা একটু দেখে নেবেন। এরপরও এখানে একটা 2K amplifier আছে, একদম এটাও নিউ কন্ডিশন, মালের বয়স 3 থেকে 4 মাস বয়স, যদি লাগে যোগাযোগ করে নেবেন। এখানে আবার একটা 2K আছে মেশিন, লাগলে যোগাযোগ করবেন স্ট্যান্ডারের। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এখানে দুটা মেশিন বিক্রি আছে, 400 ওয়াটের মেশিন, লাগলে যোগাযোগ করবেন। এরপরে এখান থেকেই মালগুলি বিক্রি আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কারো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখানে দুইটা মাল বিক্রি আছে Q7, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এরপরে এমপ্রোর এমপ্লিফায়ার আছে এখানে, লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা 3K amplifier আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ট্যান্ডার্ডের 3K। এছাড়াও আরও ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই পুরো ভিডিওটা একটু দেখে নেবেন। আর আপনার কাছেও যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আসতে চলেছে, এখনও অনেক মাল দেওয়ার বাকি আছে, তাই ভিডিওটা বড় হওয়ার আগে ভিডিওটা শেষ করে দিলাম। সুতরাং এখানে speaker আছে 1500 ওয়াটের speaker. এছাড়াও পালকো লাগলে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার।
এখানে দুই পিস JBL speaker আছে, লাগলে যোগাযোগ করবেন। এরপর আরও কিছু speaker আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু জানিয়ে দেবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব শীঘ্রই তাড়াতাড়ি আসবে। আপনার যদি কোনো মাল থাকে তাহলে অবশ্যই পাঠিয়ে দেবেন। Thank you.